পড়ুয়া থেকে শুরু করে মহিলা প্রত্যেকের জন্য কোনো না কোনো প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, তরুণের স্বপ্ন, সবুজ সাথী, সেই তালিকায় একাধিক স্কিমের নাম রয়েছে। এর মধ্যে বহু প্রকল্পে আবার মাসিক ভাতা দেয় রাজ্য। আজ এমন একটি স্কিম বা প্রকল্প নিয়ে আলোচনা করা হবে যে স্কিমে বা প্রকল্পে পাঁচ টাকা প্রত্যেকেই পাবে। হ্যাঁ, আপনারা অনেক প্রকল্প দেখেছেন, অনেক স্কিম দেখেছেন, তো আজ এমন একটা প্রকল্প নিয়ে আলোচনা করব যে প্রকল্প দিয়ে আপনার প্রতি মাসে কিন্তু পাঁচ টাকা পেতে চলেছেন। হ্যাঁ, তো সে কী প্রকল্প, কী নাম, কেন পাঁচ টাকা পেতে চলেছেন প্রতি মাসে, বা এই প্রকল্পে কি যোগ্য রাখা হয়েছে, বা কি কি ডকুমেন্ট লাগবে, বা কারা কারা এই প্রকল্প করতে পারবেন, জানতে ভিডিও টেনে দেখবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পেতে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কী হবে, হার আপডেট সবার আগে পেয়ে যাবে তোমরা এই চ্যানেলে, কারণ এই চ্যানেলে হার আপডেট সবার আগে দেওয়া হয় সবার প্রথমে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বেশি কথা না বলে এটা শুরু করি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে সাধারণ মানুষের সুবিধাতে একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই সকল স্কিমের মাধ্যমে সুরাহা হয়েছে বহু মানুষের। এমন একটি প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে দেয় সরকার। বছরের এক নির্দিষ্ট সময়ে এই টাকা পাঠানো হয় প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। প্রত্যেক বছর সাধারণত এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি অবধি মাছ ধরার উপর নিষেধ থাকে। এর ফলে চাপে পড়েন মৎস্যজীবীরা, সংসার টানতে হিমশিম খেয়ে যান অনেকে। তাদের কথা মাথায় রেখেই samudra sathi prakalpa চালু করেছে রাজ্য। মাছ ধরায় নিষেধ থাকার কারণে ওই দু মাস মৎস্যজীবীদের জীবন জীবিকা সমস্যা দেখা দেয়। সে কারণে ওই সময়টায় তাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বছরে ওই নির্দিষ্ট দু মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। গত বছর রাজ্য বাজেটে পেশের সময় এই ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্য সরকারের এই প্রকল্পের ফলে সুরাহা হয়েছে বাংলার বহু মৎস্যজীবীর। বিশেষত উপকূলবর্তী জেলাগুলির মৎস্যজীবীদের অনেকখানি সুবিধা হয়েছে বলে খবর। তবে এক্ষেত্রে বলে রাখি, কেবলমাত্র নথিভুক্ত মৎস্যজীবীরাই রাজ্যের এই স্কিমের সুবিধা পাবেন। হ্যাঁ, তো এগুলো কিন্তু তারাই পাবেন যারা মৎস্যজীবী রয়েছেন, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন, অন্য আর কেউ আবেদন করতে পারবে না। অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছিলেন এর জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বুঝতে পারেন এই প্রকল্প কিন্তু তারাই পাবেন যারা মৎস্যজীবী রয়েছেন, তারা কিন্তু এই প্রকল্প আবেদন করতে পারবেন এবং এর জন্য কিন্তু প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যাতে প্রতিদিন মৎস্যজীবীরা টাকা পায় তাদের অ্যাকাউন্টে। এদিকে রাজ্যের তরফ থেকে এই samudra sathi প্রকল্পের ঘোষণা করা হতেই ধন্যবাদ জানালেন মৎস্যজীবীরা। হ্যাঁ, তারা এবার কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়েছে যখন এই প্রকল্পের তারা আপডেট পেয়ে গেছে। তাদের কথা ভেবে এই স্কিম আনায় আপ্লুত তারা। হ্যাঁ বললাম তো, তারা কিন্তু এবার প্রচুর পরিমাণে খুশি হয়েছে।
কারণ তারাকে এই দু মাস কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট করে মাছ ধরতে হয় এবং তাদের পরিবার চালাতে হয়। কিন্তু এই আপডেট শোনার পর তাদেরকে আর কষ্ট করে মাছ ধরতে হবে না এই দু মাস। তারা কিন্তু এবার ভাতা পাতে চলেছেন পাঁচ হাজার টাকা করে। তাই এই মাসে আর তোমাদেরকে মাছ ধরতে হবে না, ফিরে আপনাদেরকে পরের বার আবার মাছ ধরতে শুরু করতে হবে আপনাদেরকে। মৎস্যজীবীরা বলেন, এই দু মাস সমুদ্রে মাছ ধরার উপর নিষেধ থাকায় অনেকে লুকিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেন, ধরা পড়লে জরিমানা দিতে হয়। সব মিলিয়ে বেশ সমস্যায় ছিলেন তারা। বহুদিন ধরে এই নিয়ে সরকারের কাছে আবেদন জানানো হয়েছিল। অবশেষে গত বছরের বাজেটে তাদের দাবিকে মান্যতা দিয়ে চালু করা হয় এই প্রকল্প। হ্যাঁ, তারা কিন্তু বারবার বলেছিলেন যে আমাদের কিছু ব্যবস্থা করা হোক, কিন্তু কোনো প্রকার কিন্তু করা হয়নি। কিন্তু ফাইনালি গত বছরে কিন্তু এই বাজেটটা পেশ করা হয় যে এনাদের জন্য একটি প্রকল্প চালু করা হোক, তারা যেন এই দু মাস তারা যেন মাছ না ধরে তারা যেন আর্থিক সাহায্য পায় সরকার তরফ থেকে। কারণ তাদেরকে এই দুটো মাস আর কষ্ট করে মাছ ধরতে হবে না বা পরিবার চালাতে তারা কোনো আর টান পড়বে না। কারণ তারা এই প্রতি বছর কিন্তু এই দু মাস তারা ভাতা পাবে এবং তারা পরিবার কিন্তু সুন্দরভাবে চালাতে পারবে। তবে হ্যাঁ, জানিয়ে রাখি, এই প্রকল্প কিন্তু তারাই পাবেন যারা মৎস্যজীবী রয়েছেন, অনেকে কিন্তু অন্য কেউ কিন্তু পাবে না এই প্রকল্পে। তবে হ্যাঁ, প্রতি বছর কিন্তু এই দু মাসে কিন্তু ভাতা পাবেন, এমন কিন্তু নয় যে প্রতি মাসে ভাতা পাবেন, এমন কিন্তু নয়। প্রতি বছর দু মাস কিন্তু ভাতা পাবেন। এই এপ্রিল থেকে জুন মাসের মধ্যে আবার ভাতা পাবেন, আর তখন পাবেন না। ফির আবার পুনরায় পরের বছর কিন্তু আবার ভাতা পাবেন। অনেকে হয়তো এটা ভাববেন যে আমরা প্রতি মাসেই ভাতা পাবো, কিন্তু এমনটা নয়। আপনারা কিন্তু এই প্রতি বছর দু মাসে কিন্তু ভাতা পাবেন, বাকি কিন্তু আপনাদের পুনরায় আবার মাছ ধরে পরিচালাতে হবে। তাই প্রত্যেক মৎস্যজীবীদের বলবো, এবারটা পেয়ে আপনাদের কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে ওই ভিডিওটিতে একটু লাইক করে দিও, এবং কোনো বুঝতে না পারলে, কোনো ডাউট থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এবং কোনো ডাউট থাকলে বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।